হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটিতে আপনাদেরকে দেখাবো কিভাবে একটা ইউটিউব কভার ফটো ক্রিয়েট করতে হয়। তো আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে আপনারা বুঝতে পারবেন কিভাবে ইউটিউবের একটা কভার ফটো ক্রিয়েট করতে হয়, মানে ইউটিউব চ্যানেলের আর কি। তো আপনাদের যাদের ইউটিউব চ্যানেল আছে তারা এই ভিডিওটি সম্পূর্ণ দেখলে একটি কভার ফটো ক্রিয়েট করতে পারবেন। তো একটি কভার ফটো ক্রিয়েট করার জন্য আপনি পিক্সেল ল্যাব ওপেন করে তারপরে ইমেজ সাইজ এটাতে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি দেখতে পারবেন এখানে কাস্টম, এর উপরে ক্লিক করলে আপনারা দেখতে পারবেন যে ইউটিউব কভার ফটো। তো এই যে দেখতে পারছেন এখানে একটা ক্লিক করে দিবেন, যে আমি লাল দাগ দিয়ে দেখিয়ে দিয়েছি সেখানে একটা ক্লিক করবেন। তারপরে দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এখানে দেখতে পারবেন ইউটিউব চ্যানেল ব্যানার। তো আপনারা ইউটিউব চ্যানেল ব্যানার এটাতে ক্লিক করলে একটা ইউটিউবের কভার ফটো ক্রিয়েট করা হয়ে যাবে। তো ইউটিউব চ্যানেল ব্যানার এটাতে ক্লিক করলে আপনাদের একটা ব্যানার সাইজ তৈরি হয়ে যাবে। তো একটা টেক্সট, এই টেক্সটটা ডিলিট করে দেবেন। ডিলিট করে দেওয়ার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। তো এরকম ইন্টারফেস চলে আসার পর আপনি প্রথমে আপনার কালারটা চেঞ্জ করে নেবেন। আপনি আপনার মতো চেঞ্জ করে নেবেন। তো আমি আমার মতো আমার কালারটা চেঞ্জ করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমি আমার কালারটা ব্ল্যাক কালার নিয়েছি। তো আপনারা আপনাদের যে কালারটা পছন্দ সেই কালারটা নিয়ে নেবেন। তো আমি আমার ব্ল্যাক কালারটা নিয়ে নিয়েছি। তারপরে আমরা এই যে উপরে দেখতে পাচ্ছেন প্লাস আইকন, তো এই প্লাস আইকন একটা ক্লিক করে দিবেন। এই প্লাস আইকনে ক্লিক করার পর ফ্রম গ্যালারি এটাতে ক্লিক করার পর তারপর আপনাদের গ্যালারিতে নিয়ে যাবে। তো আপনার গ্যালারিতে নিয়ে যাওয়ার পর তো আমি কিছু পিএনজি এখানে ডাউনলোড করে রেখেছি। তো আপনাদেরকে এই পিএনজিগুলো আমি দিয়ে দেবো। তো এই পিএনজিটা নিয়ে নেবেন। নিয়ে নেওয়ার পর এটাকে আপনারা ফুল স্ক্রিন করে দিবেন। তো এই পিএনজিটা আমার ভুল ভুল হয়ে গেছে, তো আমি আবার পিএনজিটা নিয়ে নেব। এই যে এই পিএনজিটা নিয়ে নেওয়ার পর আমি এটাকে ফুল স্ক্রিন করে দেব। তো এটাকে ফুল স্ক্রিন করার জন্য এই যে আপনারা দেখতে পাচ্ছেন ব্যানার সাইজ, এটাতে ক্লিক করে তারপরে এটাকে ফুল স্ক্রিন করতে হবে। ফুল স্ক্রিন করার জন্য আপনারা নিচে এই যে দেখতে পাচ্ছেন আমি এটাকে ফুল স্ক্রিন করে নিয়েছি, আপনারা এভাবে ফুল স্ক্রিন করে নেবেন। তো এটাকে ফুল স্ক্রিন করে নেওয়ার পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এটাকে ফুল স্ক্রিন করে নেওয়ার পর ব্যাকগ্রাউন্ডটাকে আমি লাল কালার করে নিয়েছি। তো আপনারা আপনার পছন্দের মতো ব্যাকগ্রাউন্ডটা নিয়ে নেবেন। তো আমি আমার এটাকে লাল কালার করে নিয়েছি। তো আমি আবার প্লাস আইকনে ক্লিক করে আবার একটি ইমেজ নেব। তো দেখতে পাচ্ছেন আমি এই পিএনজিটা নিয়েছি। তো এই পিএনজিটা আমি সুন্দর মতো সঠিক জায়গা মতো বসিয়ে দেব। তো আপনারা আপনাদের মতো সঠিক জায়গায় বসিয়ে দেবেন। তো দেখতে পাচ্ছেন আমি এটাকে আমার সুন্দর মতো জায়গায় বসিয়ে দিয়েছি। তো এটাকে জায়গা মতো বসিয়ে দেওয়ার পর এটাকে আমি নিচের দিকে নেব। আর আপনারা অবশ্যই এই যে দেখতে পাচ্ছেন এটা আমি নিচের দিকে নিয়ে নেব। এখন যে এটাকে চাপ দিয়ে ধরে রাখলেই এটা নিচের দিকে চলে আসবে। হ্যাঁ, এটাকে চাপ দিয়ে ধরে নিচে নামালে এটা নিচে চলে আসবে। তো আপনারা ওইভাবে নিচের দিকে নিয়ে নেবেন। তো নিচে নেওয়ার পর, সরি এটা আমার ভুল হয়েছে, এটা আমি আবার করে দিচ্ছি। এই যে এই যে এটাকে নিচে নেওয়ার পর তারপরে আপনারা একটা শেপ নেবেন। তো একটা শেপ নিয়ে শেপটাকে একটু ঘুরিয়ে সুন্দরভাবে এই কোনায় বসিয়ে দিবেন। তো বসিয়ে নেওয়ার পর আবার এটাকে আমরা নিচের দিকে নামিয়ে নেব। চাপ দিয়ে ধরে নিচের দিকে নামিয়ে নেবেন। নামিয়ে নেওয়ার পর তো এটা হোয়াইট কালারই থাকবে। তো এটা হোয়াইট কালার। তারপরে আর আপনারা অবশ্যই এই পিএনজি গুলো আমি আপনাদেরকে দিয়ে দিব এবং আমার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। তো আপনাদের যাদের পিএনজি লাগবে ডিসক্রিপশনে আমি হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেব। আপনারা সবাই এই পিএনজি গুলো আমাকে এস এম এস করলে আমি আপনাদেরকে পিএনজি গুলো দিয়ে দেব। তো আশা করি বুঝতে পারছেন। তারপরে আবার প্লাস আইকনে ক্লিক করবেন। আবার প্লাস আইকনে ক্লিক করার পর একটু নিচের দিকে স্ক্রল ডাউন করে তো আমি এখন আমার চ্যানেলের চ্যানেলের লোগোটা নিয়ে নেব। তো আমি আমার চ্যানেলের লোগোটা খুঁজতেছি। তো আপনারা আপনাদের চ্যানেলের লোগোটা নিয়ে তারপর এখানে বসিয়ে দিতে হবে আর কি। তো দেখতে পাচ্ছেন আমি আমার চ্যানেলের লোগোটা খুঁজতেছি। তো চ্যানেলের লোগোটা খোঁজার পর আমি এখানে বসিয়ে দেব। তো আমার চ্যানেলের লোগোটা আমি পাচ্ছি না, একটু সময় লাগছে। ধৈর্য ধৈর্য সহকারে আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, তাহলে ইউটিউবের একটি ব্যানার ক্রিয়েট করতে পারবেন সুন্দরভাবে, প্রফেশনালভাবে। তো আমি এই যে দেখতে পাচ্ছেন এই যে আমার চ্যানেলের লোগোটা পেয়ে গেছি। তো আমি লোগোটাকে সুন্দরভাবে সাইজ মতো এটাকে এটাকে সাইজ মতো সুন্দর করে গোল আকারে এটাকে সাইজ করে তারপরে আমার বসাতে হবে। তো এটাকে সাইজ করে নিচ্ছি আমি। তো দেখতে পাচ্ছেন আপনারা ওইভাবে আপনাদের মতো করে সুন্দর করে সাইজ করে এটাকে আপনারা জায়গা মতো বসিয়ে দিবেন।
তো এটাকে সাইজ করে নিয়েছি, নিয়ে আমি তারপরে এটাকে বসিয়ে দিব। দেখতে পাচ্ছেন এভাবে একটু টান দিয়ে ধরে ছোট করে এই যে এইভাবে মাঝ বরাবর এটাকে এইভাবে বসিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন আমি আমার লোগোটা বসিয়ে দিয়েছি। তো আপনারাও এভাবে আপনাদের লোগোটা বসিয়ে দিবেন। সুন্দরভাবে লোগোটা বসিয়ে দেওয়ার পর আপনারা চাইলে আপনাদের কালারটাকেও চেঞ্জ করে নিতে পারেন। তো আমি আমার কালারটা চেঞ্জ করবো না, আমারটা এভাবেই রাখবো। তো আপনারা আপনাদের কালারটা চেঞ্জ করে নিলে নিতে পারেন। তো আবার আমি প্লাস আইকনে ক্লিক করব, ক্লিক করে আমি টেক্সট নিব, টেক্সট নিয়ে তারপরে এখন আমার চ্যানেলের নামটা দিয়ে দেব। চ্যানেল চ্যানেলের নামটা দিয়ে আমি এটাকে ফন্ট, ভালো একটা সুন্দর ফন্ট দিয়ে বসিয়ে নেব। তো দেখতে পাচ্ছেন আমি এখন আমার ফন্টটা নিব। দেখতে পাচ্ছেন আমি আমার ফন্টটা নিয়ে সুন্দর করে তারপরে যে দেখতে পাচ্ছেন বন্ধুরা আমি আমার ফন্টটা বেছে নিচ্ছি। তো আপনারা এভাবে আপনাদের ফন্ট বেছে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি ফন্টটা নিয়ে নিয়েছি। তো এখন আমি আমার ফন্টটা নিয়ে সুন্দর করে আমার চ্যানেলের নামটা জায়গা মতো বসিয়ে দিয়েছি। আপনারাও এভাবে বসিয়ে দেবেন। বসিয়ে দিয়ে তারপরে আমি আমার চ্যানেলের আমার চ্যানেলের নামের কালারটা একটু চেঞ্জ করে নেব। তো দেখতে পাচ্ছেন আমি কালারটা চেঞ্জ করে নিচ্ছি। এই যে আমি আমার কালারটা দিয়ে দিয়েছি। তো আপনারা ওইভাবে আপনাদের এই আপনাদের মনের ইচ্ছা মতো কালারটা চেঞ্জ করে নেবেন। তো আমি এটা বসিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন আমি আমার কালারটা সুন্দর করে জায়গার মতো বসিয়ে দিয়েছি। তারপরে আর অবশ্যই আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন যদি ভিডিওটি ভালো লেগে থাকে। তো আমি আবার টেক্সটে ক্লিক করে আমার এই যে পিএনজি, এই পিএনজিগুলো আমি নিচে সুন্দর করে চাপ দিয়ে ধরে একটু ছোট করে আমি নিচে বসিয়ে, এই যে দেখতে পাচ্ছেন নিচে বসিয়ে দিয়েছি। নিচে বসিয়ে তারপরে আমি এটাকে কালারটা একটু চেঞ্জ করে দিব। দেখছেন এটা দেখা যাচ্ছে না, তাই কালারটা একটু চেঞ্জ করে দিতে হবে। তো আমি কালারটা চেঞ্জ করে দেব জায়গা মতো বসিয়ে। দেখতে পাচ্ছেন সুন্দর করে জায়গা মতো বসাচ্ছি। জায়গা মতো বসানোর পরে আমি এটা কালারটাকে চেঞ্জ করে দিব।
তো দেখতে পাচ্ছেন আমি এখন আমার ইউটিউব চ্যানেলের একটি সাবস্ক্রাইব বাটন এখানে অ্যাড করব। তো আমি সাবস্ক্রাইব বাটনটা অ্যাড করছি। তো সাবস্ক্রাইব বাটনটা আমি জায়গা মতো বসিয়ে দিব। দেখতে পাচ্ছেন একটু ছোট করে হালকা চাপ দিয়ে ধরে ছোট করে তারপরে এখানে বসিয়ে দিতে হবে, এখানে বসিয়ে দিতে হবে। তো আমি সুন্দর করে বসিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো সুন্দর করে বসিয়ে দিচ্ছি আমি। বসিয়ে দেওয়ার পর তারপরে একটু ওয়েট করবেন। দেখতে পাচ্ছেন আমি এটা সুন্দর করে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পর আবার আবার একটা নতুন পিএনজি নেব আমি। পিএনজি নেওয়ার পর আবার এই পিএনজিটাকে বসিয়ে দিব। এটাকে একটু ছোট করে টেনে ছোট করে মাঝ বরাবর, এই মাঝ বরাবর যে এটা আছে এটা সমান করে সুন্দর করে বসিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটাকে আমি সুন্দর করে সুন্দর করে বসিয়ে দিলে নামটা আরো একটু প্রফেশনাল হবে আর কি। তো দেখতে পাচ্ছেন এটাকে আমি বসিয়ে দিচ্ছি সুন্দরভাবে। এই যে বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর তারপরে আমার কাজ শেষ, কাজ শেষ। তারপরে আমার এই যে ব্যাকগ্রাউন্ডটা দেখতে পাচ্ছেন, এই ব্যাকগ্রাউন্ডটাকে ডিলিট করে দিতে হবে। ডিলিট করে দিলে আমার চ্যানেল চ্যানেলের ব্যানারটা সুন্দরভাবে ক্রিয়েট হয়ে গেল। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, তো এভাবেই একটি ব্যানারের ব্যানার ফটো ক্রিয়েট করতে হয় ইউটিউব চ্যানেলের জন্য। তো আপনাদের যাদের ইউটিউব চ্যানেল আছে তারা এভাবে ক্রিয়েট করতে পারেন। তো আমি আমার এটা চেঞ্জ করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছেন এই যে আমি এই কালারটা রেখেছি এখানে। এই কালারটা রাখার পর আমি এটাকে তো এখন আমি আরেকটা টেক্সট নিয়েছি। টেক্সট নিয়ে এখানে আমার চ্যানেল এখানে লিখে দেব ফলোয়ার্স। তো এখানে সুন্দরভাবে ফলোয়ার্স লিখে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ফলোয়ার্স লিখে তারপরে আমি এখানে ফন্টটা চেঞ্জ করব। তো ফন্টটা চেঞ্জ করে তারপরে আমি একটু ছোট করে হালকাভাবে এটাকে আমি এটার উপরে বসিয়ে দিব।
কি শুরু করছে দেহ।
তো এটার উপরে বসিয়ে দেওয়ার পর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটার উপরে আমি সুন্দর করে বসিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের নিজের মতো করে সুন্দর করে বসিয়ে একটি ব্যানার ক্রিয়েট করতে পারেন। তো আমাদের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করে দিবেন এবং একটি গঠনমূলক সুন্দর কমেন্ট করে দিবেন। তাহলে আমি আপনাদের কাছে আরও সুন্দর ভালো ভিডিও উপভোগ করার জন্য আমি উৎসাহিত হব। তো আপনারা এই কাজগুলো করবেন তাহলে হবে। তো দেখতে পাচ্ছেন আমার ব্যানারটা ক্রিয়েট হয়ে গেছে। তো আমি আমি এটিকে একটু অ্যাডজাস্ট করে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। তো আমি একটু অ্যাডজাস্ট করে নিব। আমি এগুলোকে একটু অ্যাডজাস্ট করে নিচ্ছি। তো আপনি চাইলে আপনার নিজের নামটাও নিচে দিয়ে দিতে পারেন। তো আমি আমার নিজের নামটা দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছেন আমার নামটা আমি বসিয়েছি আর কি। না, নামটা দিলে দেখা যাচ্ছে একটু খারাপ দেখা যাচ্ছে, তবু আবার এডিট করে দেখি কেমন দেখা যায়। তো আপনারা চাইলে আপনার নামটা দিতে পারেন। তো নামটা দিলে বেশি একটা ভালো দেখায় না, তাই আমি এটা ডিলিট করে দিয়েছি। তো আপনারা চাইলে নাম দিতে পারেন, সমস্যা নাই। তো আমি একটু অ্যাডজাস্ট করে নিয়ে সুন্দরভাবে এটাকে ইয়ে করে নিচ্ছি। তো ভিডিওটি এ পর্যন্তই। তো আমি গ্যালারিতে সেভ করে নিয়েছি। ধন্যবাদ।